হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি অনেক দিন হলো ভিডিও দিতে পারি না, কারণ আমার মেয়ের পরীক্ষা ছিল, মেয়ের পিছনে টাইম দেওয়া লাগছে, ছেলের পরীক্ষা। তা যাই হোক, আজকে আবার আমি আমার ভিডিও সংসারটায় ফিরে আসলাম। তা ভাবলাম যে ভিডিওটা দিয়ে দেই, আজকে একটু সময় পেয়েছি। তো এই যে আমি আজকে আমার রান্নায় নিয়ে এসেছি সবজি রান্না এবং মুরগির মাংস রান্না। তা যে একে একে আমার সবজিগুলো আমি দিয়ে দিছি। আগে আমি সবজিগুলো কেটে রেখেছিলাম, তো আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, কারণ আমার টাইম কম ছিল। তা শুধু এই যে নাড়াচাড়া করাটাই আমি দেখাচ্ছি, কারণ অনেক সময় আমি দিতে পারি নাই। একে একে আমার মাংসটার জন্য এই যে মশলা কষে নিচ্ছি। ফার্স্টে আদা, পেঁয়াজ, রসুন দিছি, তারপরে যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষানো হচ্ছে। আর এই যে আমি তো অনেক দিন ভিডিও দিতে পারি না, আমার মনের ভিতর অনেক খারাপ লেগেছে। তা আজকে আমি সময় পেলাম, খুব দ্রুত আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই আমার ভিডিওটা দেখবেন, ব্লগটা দেখবেন এবং সবাই সাবস্ক্রাইব করবেন। তো এই যে আমার মাংসটা কষানো হচ্ছে, মাংসটা ভালো করে কষে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটার পাশে থেকে আমাকে সবাই হেল্প করবেন, সাবস্ক্রাইব করবেন। তো এই যে আমি এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের ভালো রাখুক, ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, সবাই নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।